বলছে মন্যা হলে যেমন দ্রুত গতিতে জলের ধারা বইয়ে যায় গৌড়হরি দুটি নয়ন দিয়ে নয়নের ধারা বইছে কেন বলছে আমাদের কারণে আমাদের মতো কলিহত জীবের কারণে গৌড়হরি যিনি স্বয়ং ভগবান তিনি নিজে এসে সবে কিছু ত্যাগ করে ভিখারির বেশ ধারণ করলেন ভিখারির বেশ ধারণ করে কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে হাত ধরে পাই ধরে অজাচিত স্বয়ং ভগবান নাম প্রচার করছে আজকে খালি নাম করানো হচ্ছে বাবা হ্যাঁ আপনারা শুনতে এসেছেন কমিটির বাবাদেরকে কত ব্যয় করে এত সুন্দর নামের আয়োজন করতে হয়ে আপনারা শুনতে এসেছেন কিন্তু একদিন আমার গবুর হরি যেচে নাম দিচ্ছে কিন্তু কেউ নিচ্ছে না এই দুঃখে গবর হরি কাঁদছে আর কাঁদতে কাঁদতে বাবা বলেছিল ওই নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে আজ আমি যেচে প্রচার করে গেলাম কেউ নিল না একটা দিন আসবে শুধু এই ভারতবর্ষের মাটিতে নয় এই সনাতন ধর্মী মানুষদের মধ্যে নয় পৃথিবীতে যতই আছে সর্বত্র প্রচার হবে এই মধুর হরিণা দেওয়া হয়নি মায়াপুরে গিয়ে দেখে আসুন কত অস্ট্রেলিয়া আমেরিকা থেকে এসেছে ফ্রান্স থেকে এসেছে কৃষ্ণ বলতে পারি না কৃষ্ণা সেই নামে তারা নামে মেতে গেছে আমরা সংসারের কাজ ত্যাগ করে দু মিনিট সময় গোবিন্দকে দিতে পারি না কিন্তু বাবা ওই স্কনি মন্দিরে গিয়ে যদি মায়াপুরে গিয়ে দেখা যায় দেখা যাবে তারা তাদের দেশ ত্যাগ করে তারা তাদের ঘর বাড়ি ছেড়ে দিয়ে চলে এসেছে আমার গৌর গোবিন্দকে ভালোবেসে কিন্তু আমরা এমন বলি হত আমরা আমাদের নিজেদের ঘরের ঠাকুর তাকে আমরা চিনতে পারলাম না আমা আজ থেকে 537 বছর পূর্বে 1407 শকাব্দের 23ই ফাল্গুন 486 খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে এই ভারতবর্ষের মাটিতে পশ্চিম বাংলার মাটিতে ওই নদিয়া জেলার নবদ্বীপ ধামে সচি মায়ের কোল আলো করে এসেছিল আমার গৌড় হরি নিমবৃক্ষে তলায় জন্ম নিল বলে অদ্যই আচার্য স্ত্রী সিতা ঠাকুরানি নাম রাখলো নিমা করেছেন মাত্র চব্বিশ বছর গৃহলীলা চব্বিশ বছর সন্ন্যাস লীলা চোদ্দশো সাত শতাব্দী আবির্ভাব হলো চোদ্দশো একত্রিশ শতাব্দে যখন ওরা চব্বিশ বছর বয়স হলো উনি তখন বর্ধমান জেলার কাটোয়ায় কেশব ভারতী মহাশয়ের কাছে সন্ন্যাস মন্ত্র গ্রহণ করলেন তখন গিয়ে তার নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বললেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু দি হতে দেবকে উদ্ধার করাবার জন্য আমার গৌর হরি নেমে এলে আমার গৌর নিতাই যদি কৃপা করে না এসে এমন সুন্দর নাম যদি প্রচার না করত আজকে এমন সুন্দর বিন্নাগনে বসে যে আমরা নামাশাদন করছি এটা পারতাম না সবই আমার নিতাই গৌর এর কৃপা তাই মা আমার নিতাই গৌর ছাড়া তো কিছুই এ জগতে নেই তাই নিতাই গৌরকে কে মাইনা যারা ভালোবাসে তো জোরে উলু ধ্বনি দেন দেখি আমার গংরে লরে এই সোনার আমার হরি কোথায় এসেছে গো সোনার নদিয়ায় নদিয়ায় কে যে সোনা পেয়েছে যে সোনার নদিয়া সোনা আছে সোনা আছে আরে গৌর হরি এসেছে আর গৌর হরির গায়ের বর্ণটা ছিল কাঁচা সোনার মতো এই জন্য সোনার গৌর বলতো আর সোনার গৌর এসেছে বলে সোনার নদিয়া বল কোন নদিয়া আবার বলে সোনার নদিয়া আরে এই নদিয়া আমরা কেন যাব ভক্ত যেখানে ভগবান সেখানে আমরা যদি সবাই মিলে যেতে চাই হ্যাঁ দশটা লরিও কম পড়ে যাবে যা লোক আছে কত খরচা হবে আর দুই ভাইকে যদি ডেকে নিতে পারি নিতাই গৌরকে একটা মারুতি করলে চলে আসবে কম খরচায় কাজ মিটে যাবে তা যাব কেন সবাই মিলে ডাকলে আসবে না জোর দিয়ে ডাকতে হবে তবে তো আসবে তা আপনাদের সেই জোর আছে তো তো দেখাতে হবে দেখি একসঙ্গে বাহু লে আমার গৌরী লোরে এই সোনার নদীয়া ওলু ধ্বনি হরি ধ্বনির নিদায় গৌ হরি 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 মা ওই দেখো সবে দ সোনা যায় আমাদের ঘরে নয় i We're কত আনন্দের দিন তোমাকে আমরা পেয়েছি তুমি নাম গাইছ অগৌর হরি আচ্ছা আমাদের মধ্যে কেউ কি তোমাকে কিছু বলেছে যার কারণে তুমি মনে ব্যথা পেয়েছ অগৌর হরি তোমার কি কত আঘাত লেগেছে বলো না তুমি যদি এমন করে চোখের জল ফেলো আমাদের কি ভালো লাগে বলো না কি হয়েছে তোমার তুমি কাঁদছো কেন যেই না গৌরহরির কাছে ভক্তরাও ভগবান কাঁদছে ভক্তরা স্থির থাকতে পারে তারাও সবাই কাঁদছে মনে হয় কেউ তোরা কিছু বলেছিস যার কারণে আমার হরি মনে ব্যথা পেয়েছে তাই এমন করে কাঁদছে আবার কেউ বলছে মনে হয় তোরা নামের মধ্যে এই নামের ঘরে নৃত্য করতে করতে গৌরহরি কোথাও আঘাত করে ফেলেছিস যখন সবাই একসঙ্গে নৃত্য করে কেউ কে আর হুস থাকে কোথায় গিয়ে পড়ছে মনে হয় কোথাও আঘাত করে ফেলেছিস সেই আঘাত দেওয়ার জন্য আমার হরি কাঁদছে এই চিন্তায় ভক্তরা যখন সবাই কাঁদতে বসে গেছে সবার চোখে জল এসে গেছে আমরা বুঝি আঘাত করে ফেলেছি গৌরহরিয়া থাকতে পারলেন না কারণ ভগবান সব সহ্য করতে পারি ভক্তের নয়নের বাড়ি ভগবান সহ্য করে তাই ভক্তদের কণ্ঠটা গৌরহরি জড়িয়ে ধরেছে জড়িয়ে ধরে আরো জোরে জোরে কাঁদছে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলছে কি বলছে কাঁদিয়া অনেয় পক্ষিনুয় অমর কি করলা গোরু চিৎকার করে করে কাছি আর বলছে বাবা এটা একটু মন দিয়ে শোনো এই দুটো লাইনের বোঝা লাগবে এটাই হচ্ছে আসল ভাব পুরো লীলাম বিষয়বস্তুর সারাংশ বলছে কদিয়া কহে পুন কদিয়া মানে কাছি কহে মানে বলছে পুন মানে বারবার একই কথা বারবার বলছে পুনরাবৃত্তি করছে কি ধিক মোর নিজের বুদ্ধিকে ধিক্কার দিতেছি ঠিক কি আমি কি করলাম ছি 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 কি করেছে অভিমানে মাইরা মান করেন তো মান করি ওমা মান করো হ্যাঁ কি না জোরে বলো তাড়াতাড়ি বলো হ্যাঁ যে সমস্ত মাইরা মান করো না আর যে সমস্ত মাইরা কম কম করো সবাইকে বলে যাচ্ছে জোরে বেশি বেশি করে মান করো বাবা বলে এমনিতেই ঘরে আর টেকা যাচ্ছে না এই আবার শিখিয়ে দিয়ে যাচ্ছে বেশি করে মানো মনে রাখবে নারী মানে বুঝো তো বা যে নারীর মান নাই সে নারীর মান নাই মানে বুঝলে একই কথা দুবার বলেছি তাও বলছে হ্যাঁ না বুঝলে বুঝেছিস তো হ্যাঁ হরি বল হরি বল যে নারীর মান নাই যে নারী অভিমান করতে পারে না সে নারীর মান নাই সে নারী মান পায় না সম্মান পায় না নারীর হচ্ছে মান সর্বস্ব ধর তাই বলছে অভিমানে উপাক্ষী আমি মান করে উপেক্ষা করেছি কাকে কানু গুন নিধি কানু গুন নিধি মানে কৃষ্ণকে বলছে আমি কি করলাম আমি সামান্য মান করে আমার বধু কৃষ্ণকে উপেক্ষা করলাম কার কথা কথাটা কার গৌর হরি গৌর হরি কৃষ্ণকে পাবে কি করে যে উপেক্ষা করবে আরেকটু গভীরে ঢুকতে হবে বাবা কার কথা গো গৌর হরি টৌর হরি থেকে বার করে দাও যা স্নেচ বার করে দাও শুধু এইটুকু লাইন শোনো যে ঝি ঝি ছি আমি কি করলাম সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে উপেক্ষা করলাম কার কার এইবার দুটোকে মেলাও বাবা বলেছে গৌর হরি তোমরা বলছো রাধা রানী তার মানে কথাটা রাধা রানীর বলছে কি গৌর হরি এইবার চিন্তা করে দেখো তারপর যুগে রাধা বলা কথা হলি যুগে দাঁড়িয়ে গৌর হরি বলছে বলছে কি তার মানে রাধারানীর রানীর ভাবটাই তার মধ্যে এসে কারণ গৌরহরি একা নয় বহিরঙ্গীরাই অন্তরঙ্গে সব দুই মিলি এক হল গভরী গুণ তাই এবারে রাধা বাজে কৃষ্ণই আছে কখনো কখনো গৌর হরি মাঝে রাধা ভাব আসতো কখনো কখনো কৃষ্ণ ভাব আসতো তার মানে আজকে কার ভাব এসেছে রাধা রানীর বাহ সুন্দর এই যে আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন আমি সবসময় সহজ ভাষায় বলি যাতে সবার বোধগম্য হয় কারণ কীর্তনটা কোথাও যদি একটু বুঝতে না পারি পরক্ষণে গিয়ে বুঝতে আবার অসুবিধে হবে তাই আমার কথা যে আপনারা বুঝতে পারছেন